নাগরিকত্ব নিয়ে, CAA আইনের অধীনে নাগরিকত্ব নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল যে মিথ্যাচার করেছেন, সেটা বোধহয় রাজনৈতিক মিথ্যাচারের সমস্ত সীমা লঙ্ঘন করে দিয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দলই নিজের নিজের রাজনৈতিক স্বার্থে কোনো না কোনো সময় মিথ্যে বলে বা মিথ্যে বলতে বাধ্য হয়, না হলে ভোটারদের কাছে, নাগরিকের কাছে ধরা পড়ে যাওয়ার ভয় থাকে এবং সমর্থকদের কাছেও অনেক সময় হয়তো অনেক কিছু লুকোতে হয়। কিন্তু CAA নিয়ে, সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে এদেশে যারা শরণার্থী হয়ে এসছেন আমাদের প্রতিবেশী দেশগুলোতে, তাদেরকে নিঃশর্তে নাগরিকত্ব তুলে দেওয়া নিয়ে, তাদের হাতে নাগরিকত্ব তুলে দেওয়া নিয়ে তৃণমূলের মিথ্যাচার বোধহয় এই যাবৎকালে অন্তত স্বাধীন ভারতের সমস্ত রাজনৈতিক দলের সর্বকালের সমস্ত মিথ্যাচারকে ছাপিয়ে গিয়েছিল। বিভিন্ন পর্যায়ে সেই মিথ্যাচারগুলো করা হয়েছে। কখনো ভয়, কখনো আতঙ্ক তৈরি করা, কখনো একটি নির্দিষ্ট অংশের মানুষকে আরেকটি নির্দিষ্ট অংশের মানুষের বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার চেষ্টা করা, নানা কায়দায়। শেষমেশ কিছুতেই কিছু আটকানো যাচ্ছে না ভেবেই হয়তো একটা আত্মসমর্পণের বাণীও এসেছিল। তার কারণ, আমি যদি আজকে হঠাৎ আকাশের নিচে দাঁড়িয়ে বলি আকাশ তোমাকে আমি মানি না, তাহলে আকাশের তাতে কিছু যায় আসে কি? অনেকটা সেই কায়দায় CAA মানি না বলে তৃণমূল কংগ্রেস যে লম্ফ জম্ফ বা আস্ফালন করেছে, তাতে যে সত্যিই কিছু যায় আসে না একটি আইন পাস হয়ে যাওয়ার পর, সেটা যে কেউ বুঝতে পারে। তৃণমূল তবে বুঝে শুনে এটা করেছিল কেন? আসবো আজকের বিতর্কে, তার আগে আজকে বিশেষ প্রতিবেদন।
আমি পরিষ্কার বলি, আমরা থাকতে এনআরসি করতে দেব না, CAA করতে দেব না। যেই অ্যাপ্লিকেশন করলেন সঙ্গে সঙ্গে এনআরসিতে পড়ে গেলেন, আপনাকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, আপনার সব পরিচয় বন্ধ, আপনি তখন বিদেশি হয়ে গেলেন।
এদেশে এসে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে আমরা বাংলাদেশ থেকে থেকে এসেছি, যে কোনো সময় পুলিশ ধরে আমাদের হ্যারাসমেন্ট করতো। এই ওয়েস্ট বেঙ্গলের ভিতরে প্রথম এই CAA ফর্ম ফিল আপ করার পর আমি সেই নাগরিকত্বটা পেয়েছি।
নাগরিকত্ব পেয়ে আমি খুব খুশি, আনন্দিত।
সবাই পাক, সেটাই আমি চাই।
ওরা খুশি, ওরা খুশি ভারতের নাগরিক হতে পেরে, খুশি ওদের আর পুলিশি হেনস্থার মুখে পড়তে হবে না বলে। ওরা বুঝেছেন নাগরিকত্ব নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী ভুল বুঝিয়েছেন।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের ভুল বুঝিয়ে দেশের সম্পত্তি ধ্বংস করিয়েছিল, যে কারণে ভারত সরকার ওয়েট করিয়েছে, বেটার করেছে, যাতে তারা তাদের ভুলটা বুঝতে পারে যে তাদেরকে যে টোপ দেওয়া হয়েছিল সেই টোপটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক টোপ।
মিথ্যে প্রচার যে ধোপে টিকছে না তা বিলক্ষণ টের পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। তাই হঠাৎ প্রচার শুরু হলো CAA মানবেন যদি নিঃশর্ত হয়। তবে শর্ত তিনি পেলেন কোথায়? শর্তটাই বা কি তা অবশ্য বলেননি।
এনআরসি হচ্ছে না, বিজেপি ভোট পাচ্ছে না, কে আমরা করছি না, নিঃশর্ত কে অধিকার দিলে দাও, তা নাহলে বিদায় নাও।
মমতার শেষ মিথ্যের কফিনেও পেরেক পুঁতে দিলেন মোদি। নাগরিকত্ব পেলেন বাংলার মানুষ, নিঃশর্তই পেলেন না। নাগরিকত্ব আটকাতে পারেননি মুখ্যমন্ত্রী। আইন হওয়ার আগে দাঙ্গা আর লুঠতরাজে চোখ বন্ধ রেখে কার্যত সরকারি মদত দিয়েছিলেন মমতা। আইন হয়ে যাওয়ার পর CAA চালু করতে দেব না বলে পাড়ার মস্তানদের মতো তৃণমূলের গা জোয়ারি দেখে হেসেছিল সারা দেশ। মাঝে এলো আর এক নির্জলা মিথ্যা, CAA আবেদন করলে নাকি দেশ ছাড়া করে দেবে বিজেপি। শেষ দফা ভোটের আগে CAA এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়া শরণার্থীরা এখন যেন মমতার মুখের সামনে ধরা আয়না।
যেই অ্যাপ্লিকেশন করলেন সঙ্গে সঙ্গে এনআরসিতে পড়ে গেলেন।
সি এর ফর্মটা ফিল আপ করুন এবং নিজে এই ভারতবর্ষের একজন সুস্থ সুন্দর নাগরিক হয়ে জীবনযাপন করুন।
যারা ওপার বাংলা থেকে এসছে তারা যেন সবাই এই নাগরিকত্ব পেয়ে আনন্দিত হয়।
অনুপ্রবেশ প্রেমী আর শরণার্থী বিরোধী তৃণমূলের রাজনৈতিক মৃত্যু আসন্ন। Republic Bangla.
আর এখান থেকে আমার আজকের প্রশ্ন, প্রথম প্রশ্ন, যে প্রশ্ন নিয়ে আমি আজকের বিতর্ক শুরু করব, আমার আজকের প্রথম অগ্নিবাণ, শরণার্থী সাপে ভরাডুবি হবে তৃণমূলের। তার কারণ এত বছর ধরে শরণার্থীদেরকেই মিথ্যে বুঝিয়ে এসছে তৃণমূল, এবং তার আগে শরণার্থীদের মিথ্যে বোঝানোর আগে, বিভ্রান্ত করার আগে, নাগরিকত্বহীন হওয়া, দেশ ছাড়া হওয়ার ভয় দেখানোর আগে তারা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে এই শরণার্থীদের নাগরিকত্ব পাওয়ার অধিকার তার বিরুদ্ধে খেপিয়েছেন, রাস্তায় নামিয়েছেন, সরকারি সম্পত্তি ভাঙচুর, লুট, অগ্নিসংযোগ দেখেও পুলিশ প্রশাসনকে দাঁড় করিয়ে রেখেছেন যাতে তারা মদত পায়। আর ঠিক সেখান থেকে আমার প্রশ্ন, এতে কি শরণার্থীদের সাপ কুড়োয়নি তৃণমূল? আরও অন্তত তিন বছর আগে CAA চালু হতে পারত, লাগু হতে পারত, যদি এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর অরাজকতা তৈরি করার আতঙ্ক তৈরি না করা হতো। আমার সঙ্গে উপস্থিত যে অতিথিরা, আমার একেবারে বাঁদিক থেকে অনির্বাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আইনজীবী, এবং মণিশঙ্কর চট্টোপাধ্যায়, দুই আইনজীবী তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন। আমার ঠিক বাঁদিকে রয়েছেন অধ্যাপক ঝন্টু বড়াইক এবং আমার ঠিক ডান দিকে রয়েছেন রাজর্ষি লাহিড়ী, বিজেপির মুখপাত্র। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় আমার সঙ্গে যোগ দেবেন কিছুক্ষণের মধ্যে। আমি শুরু করব মণিশঙ্করবাবু আপনার কাছ থেকে। শরণার্থীদের সাপ করল কি তৃণমূল? চূড়ান্ত মিথ্যাচার তো ধরা পড়ে গেল। আজকে যারা নাগরিকত্ব পেলেন তাদের তো দেশও ছাড়তে হলো না এবং তাদের জন্য অন্য কাউকে দেশ ছাড়া হতে হয়নি এখনো পর্যন্ত।
না, নাগরিকত্ব পেলেন কতজন পেলেন, একশো বিয়াল্লিশ কোটি দেশের কতজন অ্যাপ্লাই করেছিলেন সেসব নিয়ে আমি যাচ্ছি না।
হুম
আমি বলছি যে সিটিজেনশিপ অ্যাক্ট, এটা তো নাইনটিন ফিফটি ফাইভের একটা অ্যাক্ট।
হুম
নতুন করে যে ভারতবর্ষে প্রত্যেকটা নাগরিকের একটা আইডেন্টিটি কার্ড থাকবে, সিটিজেনশিপ থাকবে, এই ধরনের কোনো মানে অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্টটা পরে নিয়ে এসছে বা নতুন করে আইন তৈরি বিজেপি সরকার বা কেন্দ্রীয় সরকার করেনি। এই আইনটা অনেক পুরনো আইন।
হুম
এখন প্রশ্নটা হচ্ছে এটা অ্যামেন্ডমেন্টের প্রয়োজনীয়তা কেন হলো, এবং আমিও বুঝতে পারছি না। অ্যামেন্ডমেন্টের প্রয়োজনীয়তা হতে পারে যে পপুলেশনটা হয়তো অনেকটা বেড়ে যাচ্ছে, মানে অ্যাট প্রেজেন্ট আমি বলছি আপনার আমি বলছি যে at present burning issue population growth আমাদের দেশে।
সত্যি বুঝতে পারছেন না, মানে এতদিন পরে বলছেন বুঝতে পারছি না।
সত্যি সত্যি যদি পপুলেশন কন্ট্রোল অ্যাক্ট একটা হতো তাহলে বুঝতাম যে কীভাবে পপুলেশনটা কন্ট্রোল করা যায়, কিন্তু এটাকে রিডিউস করার জন্য অ্যামেন্ডমেন্টটা করা হয়েছে সেটাও বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
এখন ব্যাপারটা হচ্ছে কোনো জাতিকে এখান থেকে বিতাড়িত করে অন্য দেশে পাঠানো হবে, যখন সেটা ইস্যু উঠছে তখন বিজেপির যারা নেতৃত্ব তারা বলছে না এখান থেকে কাউকে অন্য দেশে পাঠানোর এরকম কোনো মানসিকতা নেই। অ্যামেন্ডমেন্ট নাইন এটা কি বলছে, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, এখান থেকে যারা হিন্দুরা নির্যাতিতা বা নির্যাতিত হয়েছেন তারা যদি এখানে শরণার্থী হয় তাদের দিকে নাগরিকত্ব দেওয়া হবে।
হুম
এখন কথা হচ্ছে তাহলে এইখান থেকে যদি কারুরই বাদ পড়ার না থাকে, আমাদের তো একটা আইডেন্টি কার্ড আছে, আমরা যখন রেজিস্ট্রি করছি তখন তো আমরা একটা আধার কার্ড বা ভোটার কার্ডের একটা মানে তথ্য সেখানে তুলে দিচ্ছি। তাহলে প্রতিটি ভারতবাসী যারা এখানে আছেন তাদের সবার কাছে হয় ভোটার কার্ড নয় আধার কার্ড আছে, সেটা যদি থাকে তাহলে তার একটা আইডেন্টিটি যে তিনি ভারতের নাগরিক। এইবার কথা হচ্ছে যদি সত্যি সত্যি অনুপ্রবেশ করে কেউ এখানে চলে এসে থাকেন, তাদেরকে যদি বলা হয় যে না তোমরা অন্য দেশে চলে যাও, তোমরা এখানে ভুল করে ঢুকেছো, অন্যায়ভাবে ঢুকেছো, তাহলে কিন্তু সেটা তো আমি রাজি।
হুম হুম
কারণ একটা দেশের সত্যি সত্যি যদি অনুপ্রবেশ করে ঢোকে সেটা একটা দেশের পক্ষে ক্ষতিকর।
হুম
কারণ আমরা আমাদের দেশের যা ভৌগোলিক অবস্থা এবং আমাদের দেশের যা সম্পদ, তাতে এত পপুলেশন বাড়ছে তাতে হচ্ছে না, তার উপরে যদি একটা অনুপ্রবেশ করে সেটা আরও চিন্তার বিষয়।
হুম
কিন্তু পরিষ্কার করে এই কথাটাও বলছে না এই সরকার যে না কাউকে এখান থেকে তাড়ানো হবে যদি অনুপ্রবেশ করে এই সময় ঢুকে থাকে। যখন দেখা গেল হঠাৎ করে কিছু কিছু আধার কার্ড ডিসেবল করে দেওয়া হলো কিছুদিন আগে, তো হঠাৎ করে যখন হইচই পড়ে গেল আবার তখন নেতারা বলছেন না না এটা ভুল হয়েছে, এটা ঠিক হয়নি, আবার সেটাকে রিস্টোর করা হলো। তার মানে আমার প্রশ্নটা হচ্ছে শুধু কি ভোটের জন্যে এইগুলো করা হচ্ছে? আসলে তাদের মানসিকতাটা কি অন্যরকম একটা আছে?
কিন্তু মনীষবাবু, আমি আমার আমার তোলা একটা প্রশ্নের উত্তর পেলাম না, যে ভয়গুলো আপনারা দেখিয়েছিলেন কয়েকদিন আগে সোনারপুরে একটি মৃত্যুকে নিয়ে ভয়ঙ্কর রাজনীতি করেছিলেন, আতঙ্কে নাকি কারোর প্রাণ চলে গিয়েছে। আমি বলছি ইয়ে সাতজন আটজন নাগরিকত্ব পেলেন, দেশেও পেয়েছেন, এখানেও পেলেন।
একটা একশো বিয়াল্লিশ, তাহলে আমি বলছি এই শুনুন শুনুন, ডিমনিটাইজেশন যখন করা হয়েছিল মনে হচ্ছিল অনেক জাল টাকা, অনেক বেশি টাকা, কি হলো?
মমতা বলেছিলেন অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে আপনার সব বন্ধ হয়ে যাবে, কিছু বন্ধ হয়নি তো? মানে আপনার কি মনে হয় নাগরিকত্ব পাওয়া মানুষগুলো সর্বস্ব বন্ধ হয়ে গেছে, তারা ক্যামেরার সামনে এসে হাসি মুখে কথা বলছেন?
এটাতে একশো বিয়াল্লিশ, একটা বিয়াল্লিশ কোটি, একশো বিয়াল্লিশ কোটি দেশে চারটে নাগরিক দিয়ে এরকম করে টিভিতে দেখিয়ে সাফল্য দেখিয়ে কতজন পার্সেন্টেজ বলুন না আপনি, কতজন গেছে এখানে?
দাঁড়ান, চারটে নাগরিক। আচ্ছা, আমি আমি আসবো রাজস্বী। রাজ্য বিজেপির